ওসমান হাদির ওপর হামলার ঘটনায় জড়িতদের গ্রেপ্তার, অবৈধ অস্ত্র উদ্ধার এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সন্ত্রাসীদের আইনের আওতায় আনার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সচিবালয়ের দিকে মিছিল বের করেন
এই তিন দফা দাবি অনতিবিলম্বে না মানা হলে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
ডাকসু সংশ্লিষ্ট নেতারা। তবে পথিমধ্যে পুলিশ তিন দফায় তাদের অগ্রযাত্রা আটকে দেয়। পরে শিক্ষাভবন মোড়ে বিক্ষোভ শেষে ডাকসু ভিপি সাদিক কায়েমের নেতৃত্বে 10 সদস্যের একটি প্রতিনিধি দল স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন।
মিটিংয়ের পরে বলেছি যে এই মিটিং আমাদের আরও বেগবান করতে হবে এবং তাদের এই যৌক্তিক দাবিগুলি আমরা অবশ্যই অবশ্যই করব।
সন্ত্রাসীরা গুলি ছোড়ে।
স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে ডাকসু ভিপি সাদিক কায়েম কড়া ভাষায় বলেন, তাদের উত্থাপিত তিনটি দাবি দ্রুত বাস্তবায়ন না হলে স্বরাষ্ট্র, আইন ও পররাষ্ট্র এই তিন উপদেষ্টার পদত্যাগ দাবি করা হবে। একই সঙ্গে তিনি প্রধান নির্বাচন কমিশনারের একটি মন্তব্যের তীব্র সমালোচনা করেন, যেখানে গুলিবিদ্ধ হওয়ার ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে উল্লেখ করা হয়েছিল। ভিপির ভাষায় এই বক্তব্য তারা ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করছেন। এদিকে ছাত্রনেতাদের দাবির জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, আগের দিনের বৈঠকের পর থেকেই তিনি স্পষ্ট করেছেন যে এসব ঘটনার তদন্ত ও ব্যবস্থা গ্রহণ আরও জোরদার করা হবে। তিনি দাবি করেন, শিক্ষার্থীদের উত্থাপিত দাবিগুলো যৌক্তিক এবং সেগুলো বাস্তবায়নে সরকার আন্তরিকভাবে কাজ করবে। অন্যদিকে শাহবাগ মোড়ে জাতীয় ছাত্রশক্তির ব্যানারে আয়োজিত বিক্ষোভে এক বক্তা বলেন, এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা যুক্ত তাদের সবাইকে বিচারের মুখোমুখি করা হবে। পাশাপাশি তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিও পুনর্ব্যক্ত করেন। একই মঞ্চ থেকে নির্বাচন কমিশনারের মন্তব্যের প্রতিবাদ জানিয়ে বলা হয়, প্রাণহানির ঘটনাকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই এবং সংশ্লিষ্ট মন্তব্য প্রত্যাহার করতে হবে। এছাড়া মধুর ক্যান্টিনে ছাত্র অধিকার পরিষদের সংবাদ সম্মেলনে এক বক্তা গভীর উদ্বেগ প্রকাশ করে বলেন, বর্তমান পরিস্থিতিতে তারা উপদেষ্টা পরিষদের ভূমিকায় অতীত সরকারের কিছু চিত্র দেখতে পাচ্ছেন। তিনি হুঁশিয়ারি দিয়ে জানান, স্বরাষ্ট্র উপদেষ্টাকে অব্যাহতি না দেওয়া হলে যমুনা অভিমুখে কঠোর কর্মসূচির দিকে যাওয়া হবে।
আমাদের আজহার ভাইয়ের সাধারণ টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবাই সতর্ক থাকুন।
হ্যালো বন্ধুরা, আমি সাধারণ টিভির টেডি বিয়ার। আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।